উদ্বোধনের পরেও দীর্ঘ সময় ধরে বন্ধ ছিল আসানসোলের কালীপাহাড়ির উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে অবস্থিত Sidhu Kanu Murmu S B S T C bus terminal. এই বাস টার্মিনাল পুনরায় চালু করার উদ্দেশ্যে শনিবার করা হলো একটি বিশেষ বৈঠক। Sidhu Kanu Murmu S B S T bus terminal চালু করার উদ্যোগ নিল জেলা প্রশাসন, আসানসোল পৌর নিগম এবং দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক এস পান্নাবালাম, এসডিএম বিশ্বজিৎ ভট্টাচার্য, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার আধিকারিকগণ, এছাড়াও এডিডিএ, এএমসির আধিকারিকরাও। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার নীল সাদা রঙের এই উন্নত মানের বাস পরিষেবায় মূলত উপকৃত হবে শহরবাসী। কম খরচে রাজ্যের বিভিন্ন প্রান্তে পৌঁছাতে পারবে সাধারণ মানুষ। এই উদ্দেশ্যকে সামনে রেখে এই বাস টার্মিনাল থেকে বেশ কিছু বাস অতি দ্রুত চালু করার জন্য করা হলো এই বৈঠক। প্রসঙ্গত উল্লেখ্য, এই বাস টার্মিনাল চালু করার জন্য এর আগেও বেশ কয়েকবার বৈঠক করা হয়। তবে এবার এই উদ্দেশ্যে এই বাস টার্মিনালে রাস্তার কাজ ইতিমধ্যে শেষ করা হয়েছে এবং জলের কাজ খুব দ্রুত শেষ করা হবে বলে জানালেন জেলা শাসক এস পান্নাবালাম।
এসবিএসটিসির কালীপাহাড়ি সিদ্ধু কানু বাস টার্মিনাস যেটা আছে, এটাকে অপারেশনালাইজ করার নিয়ে কয়েক মাস আগে থেকে অনেক মিটিংগুলো চলছিল। মাননীয় মন্ত্রী স্যার, লেবার মন্ত্রী স্যার আর আমাদের এসবিএসটিসি মাননীয় চেয়ারম্যান, এডিডিএ, এএমসি, এনারা যৌথ উদ্যোগে আমাদের ডিএম অফিস সবাই মিলিয়ে এখানে আমাদেরকে চালু করতে গেলে কি কি করতে হবে এটা নিয়ে মিটিং এগুলো চলছিল। আজকে জাস্ট ওটা ওই মিটিংয়ে সিদ্ধান্ত যেগুলো নেওয়া হয়েছিল ওটার আমরা কাজগুলো কাজগুলো কত দূর হয়েছে দেখতে এসেছি। এখানে এমডি এসবিএসটিসিও আছেন, আমাদের এএমসির কাউন্সিলর, বারো চেয়ারম্যান, আর পুলিশ থেকে উপস্থিত ছিলেন, এনএইচএ, এডিডিএ সবাই উপস্থিত ছিলেন। আজকে আমরা বিশেষ করে দেখলাম কিছু কাজ হচ্ছে, রাস্তার কাজ আপনারা দেখতেই পাচ্ছেন, রাস্তার কাজ হচ্ছে আর লাইটের কাজ হয়ে গেছে, সিসিটিভি হয়ে গেছে। কিন্তু আমরা আজকে এসে দেখলাম আরও কিছু কাজ দরকার আছে। সো আমরা আজকে ওটা প্ল্যান করলাম কিভাবে ওটা করা হবে। এরপরে আমরা আরেকটা মিটিং ডাকা হবে, মানে সবাই থাকবেন যেখানে মন্ত্রী স্যার, আরও এএমসি, এডিডিএ আর আমাদের এসবিএসটিসি চেয়ারম্যান, এসবিএসটিসি, আমাদের সবাই থাকবো। তারপরে পরবর্তী স্টেপ কী হবে আমরা ঠিক করব।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, public Times.
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे।
अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की सौ आ रही है।
जो ज्यादा चले, ज्यादा टिके।
आ रही है होंडा की सौ, होंडा के भरोसे के साथ।